ঠিক আছে? এটা একটা সেন্ট্রিওল, এইটা আরেকটা সেন্ট্রিওল, ঠিক আছে? দুইটা সেন্ট্রিওল। এখন তুমি খুব ভালো করে খেয়াল করো, সেন্ট্রিওলের গঠন বা কার্টুন মডেলে যদি আমরা তাকাই, সেক্ষেত্রে তিনটা অংশ দেখবো। কি দেখবো? তিনটা অংশ। প্রথমে বলা আছে সিলিন্ড্রিক্যাল একটা দেয়াল আছে, সিলিন্ড্রিক্যাল বা বেলন আকৃতির একটা দেয়াল আছে। সো এটা হচ্ছে তার দেয়ালটা, খেয়াল করো বাইরে থেকে মনে হচ্ছে না একটা দেয়াল, দেয়াল, কিন্তু দেয়ালটা কি দিয়ে তৈরি? দেয়ালটা 9টি ত্রয়ী অনুনালিকা দিয়ে তৈরি, 9টি ত্রয়ী অনুনালিকা দিয়ে তৈরি, ট্রিপলেট অনুনালিকা। খেয়াল করো কয়টা আছে, কাউন্ট করি, 1 2 3 4 5 6 7 8 9। আবার দেখো এই যে 9টি, তোমাদের বোঝার সুবিধার্থে 1 2 3 4 5 6 7 8 9, 9টি ত্রয়ী অনুনালিকা। আবার খেয়াল করো এই ট্রিপলেট অনুনালিকাগুলা আবার তিনটা উপনালিকা দিয়ে তৈরি। তুমি যদি এইদিকে তাকাও যে ভাই এই যে একটা অনুনালিকা, এর মধ্যে দেখো একটা, দুইটা, তিনটা, তিনটি উপনালিকা আছে, মানে তিনটা উপনালিকা দিয়ে একটি ত্রয়ী অনুনালিকা তৈরি। এরকম 9টি ত্রয়ী অনুনালিকা আছে যারা বেসিকলি সিলিন্ড্রিক্যাল দেয়ালটা তৈরি করে। এখন কথা হচ্ছে ভাইয়া এখানে একটা নালী আছে, এখানে একটা নালী আছে, এখানে একটা নালী আছে, ঠিক আছে। এখন নালীগুলা দিয়ে যদি আমার দেয়াল তৈরি করতে হয়, অবশ্যই নালীগুলোকে একত্রে যুক্ত করতে হবে। তার মানে এই ত্রয়ী অনুনালিকার মধ্যে একটা লিঙ্কার লাগবে, যোজক লাগবে, যারা এটাকে যুক্ত করে রাখবে, যুক্ত করে দেয়ালটা তৈরি করবে, রাইট? এখন খেয়াল করো এই যে একটা অংশ দেখতে পাচ্ছ তুমি, এই যে দেখো, এই যে এই ত্রয়ী অনুনালিকার সাথে এই ত্রয়ী অনুনালিকাকে যুক্ত করছে এই অংশটাকে লিঙ্কার। এরকম প্রত্যেকটা ত্রয়ী অনুনালিকা লিঙ্কার বা যোজকের মাধ্যমে একে অপরের সাথে যুক্ত যুক্ত একটা সিলিন্ডারকে দেয়াল তৈরি করছে, ঠিক আছে। তাহলে আবারও দেখো 9টি ত্রয়ী অনুনালিকা, 9টি ত্রয়ী অনুনালিকা, প্রত্যেকটি ত্রয়ী অনুনালিকা আছে তিনটা উপনালিকা। এই যে একটা উপনালিকা A B C, A B C নামক তিনটি উপনালিকা দিয়ে একটি ত্রয়ী অনুনালিকা তৈরি, অর্থাৎ 9টি ত্রয়ী অনুনালিকায় টোটাল 27 বা 27টি উপনালিকা আছে। তারপর এই অনুনালিকাগুলোর মধ্যে আছে লিঙ্কার বা যোজক, এরা যুক্ত হয়ে অনুনালিকাগুলোকে যুক্ত করে তৈরি করে একটা সিলিন্ডার দেয়াল। এইটাই বেসিক্যালি সেন্ট্রিওল, এটাই কি সেন্ট্রিওল। তারপরে খেয়াল করো এই সেন্ট্রিওলটা, ধরো এই যে দুইটা সেন্ট্রিওল, দুইটা সেন্ট্রিওল, ঠিক আছে। এই দুইটা সেন্ট্রিওল যখন একটা আবরণী দিয়ে আবৃত হবে, ধরো এটা একটা আবরণী, এটা দিয়ে আবৃত হচ্ছে, এটা একটা আবরণী, এটা দিয়ে আবৃত হচ্ছে, এই যে আবরণী দিয়ে আবৃত হয়েছে। তারপর এর ভেতরে কিছু মাতৃকা আছে, কিছু মাতৃকা আছে, এটা হচ্ছে মাতৃকা, এটা হচ্ছে মাতৃকা, ঠিক আছে, মাতৃকা। এই মাতৃকাটাকে আমরা বলবো সেন্ট্রোস্ফিয়ার। কি বলবো? সেন্ট্রোস্ফিয়ার, ঠিক আছে। স্ফিয়ার তো বোঝো মন্ডল, যেমন অ্যাটমসফিয়ার, তাই না, বাতাস আছে। সো স্ফিয়ার হচ্ছে এর মধ্যে এই সেন্ট্রিওলগুলো আছে, সেন্ট্রোস্ফিয়ার। আর এই আবরণ আছে, এই আবরণযুক্ত সেন্ট্রোস্ফিয়ার আর এই যে দুইটা সেন্ট্রিওল, এগুলো সেন্ট্রিওল, এদেরকে একত্রে বলা টোটাল গঠনটা এখন হয়ে গেল চিত্র centrosome. ক্লিয়ার? Centrosome, centrosome একটা আবরণিত অঙ্গাণু। সেন্ট্রোজোমে সেন্ট্রিওল কয়টা আছে? 1 2। তাই সেন্ট্রোজোমের অপর নাম হচ্ছে ডিপ্লোজোম। কি? ডিপ্লোজোম। ক্লিয়ার?